আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আয়েশা ইলেকট্রিক থেকে মোহাম্মদ আশানুর রহমান চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ইনভার্টার। আজকে এই ইনভার্টার সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত প্রাইস কত, কোথায় পাবেন, কিভাবে কোরিয়ারের মাধ্যমে নেবেন অথবা আমাদের ঠিকানা সব কিছু কিন্তু বিস্তারিত বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বিভিন্ন রেট সম্পর্কে জানতে পারবেন আর আমাদের থেকে পারচেস করতে পারবেন, হোলসেল কিনে এলাকায় খুচরা পর্যায়ে বিক্রি করতে পারবেন এবং কত ইনভার্টারে কত ওয়াট লোড দিতে পারেন এইটাও জানতে পারবেন। এরকম ভিডিও সবসময় পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। তো সবাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখেন। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো একটা হাইব্রিড ইনভার্টার, যাদের বাসা বাড়িতে 250 বা 500 ওয়াট সোলার প্যানেল আছে, ব্যাটারি 200 এম্পিয়ার আছে, সোলারের লাইট ফ্যান চালান। এখন আপনি সিদ্ধান্ত পরিবর্তন করছেন যে ওই ব্যাটারি এবং ওই সোলারের মাধ্যমে সরাসরি ceiling fan, television, mobile charge করতে পারবেন, তারা কিন্তু এই 1000 ওয়াট ইনভার্টারটা কম বাজেটে নিতে পারবেন। এটা কিন্তু এমপিপিটি টেকনোলজির একটা 1000 ওয়াট হাইব্রিড ছোট ইনভার্টার, যেটাকে আপনি 800 ওয়াট পর্যন্ত একসাথে লোড দিতে পারবেন। অর্থাৎ আর 4টা 5টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, একটা টেলিভিশন, মোবাইল, ওয়াইফাই, রাউটার, অন্য সব চালাতে পারবেন। তো এই ইনভার্টারের দাম কিন্তু মাত্র 15,000 টাকা। এদের এবং কিন্তু 1 বছর ওয়ারেন্টি সাথে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে। সেক্ষেত্রে প্রথমে 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিলেই হবে। এরকম বিভিন্ন ইনভার্টার আমাদের কাছে আছে। আমি কিছু ইনভার্টার ছোট থেকে দেখানো শুরু করি। এটা দেখছেন 60 ওয়াট একটা ইনভার্টার স্যামকন, এটা কিন্তু 280 টাকা আমরা বিক্রয় করে থাকি পাইকারি মূল্য। এটা দেখতে পাচ্ছেন 100 ওয়াট একটা ইনভার্টার, যেটা আমরা বিক্রি করে থাকি মাত্র 370 টাকা। হ্যাঁ, আরেকটা ইনভার্টার আমি দেখাই, 220 ওয়াট ইনভার্টার। এটা কিন্তু 220 ওয়াট একটা চায়না চমৎকার ইনভার্টার। এটা কিন্তু 200 ওয়াট একসাথে লোড দেওয়া যায় এবং এটা পাইকারি রেট কিন্তু 450 টাকা, 450 টাকা। এরপরে আছে 1500 ওয়াটের সানজলিক ইনভার্টার। এটা কিন্তু অনেক হেভি মানের একটা ইনভার্টার। এটা 800 ওয়াট আপনি একসাথে লোড দিতে পারবেন এবং এটা আমরা 800 আপনাকে চেক করে দেখা দিতে পারবো, এত হেভি একটা ইনভার্টার। হ্যাঁ, এটা কিন্তু 800 ওয়াট একসাথে লোড দিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 3000 টাকা, সানজলি কোম্পানির 1500 ভি একটা ইনভার্টার। এরপরে আপনাদেরকে আমি দেখাবো সানজলি কোম্পানির 3000 ভি ইনভার্টার। এই 3000 ভি ইনভার্টারে আপনি লোড দিতে পারবেন 2300 ওয়াট মতো, অর্থাৎ এক ঘোড়া একটা মোটর, একটা ফ্রিজ, একসাথে 20টা সিলিং ফ্যান কিন্তু আপনি চালাতে পারবেন। আর এটা কিন্তু অনেক হেভি মানের। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই কট দুটোও কিন্তু অনেক হেভি, এর সাথে কিন্তু ব্যাটারি কেবল আমরা দিয়ে দিব। আর এখান থেকে 3 প্লাগ দিয়ে একটা লোড দিলে এটা জিনিসটা আপনি স্থায়ীভাবে চালাতে পারবেন। এরপরে 3000 ওয়াটের একটা কম দামের ভেতরে ইনভার্টারও আছে। এই ইনভার্টারটা আমাদের থেকে নিতে পারবেন কিন্তু মাত্র 2750 টাকায়। হ্যাঁ, এরপরে পপুলার একটা জিনিস দেখাবো, 1000 জংফা ইনভার্টার। বরাবরের মতো আয়েশা ইলেকট্রিক কিন্তু এটা হোলসেল বিক্রয় করে থাকে। তো যেহেতু আমাদের কাস্টমাররা এটা আমাদের থেকে পাইকারি পারচেস করে এলাকায় খুচরা পর্যায়ে বিক্রি করে, এইটা একটা পপুলার প্রোডাক্ট। তো এটা রেট মার্কেটে যে যা বিক্রি করে সবার থেকে আমরা কম রেটে দেবো ইনশাল্লাহ। অফলাইন যারা বিক্রি করে থাকেন তারাও আমাদের থেকে নিতে পারবেন এবং খুচরা পর্যায়ে যারা ব্যবহারকারী আছে তারাও আমাদের থেকে এটা নিতে পারবেন। এটা কম দাম ধরবো, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমি রেটটা দিয়ে দিব পাইকারি। এখানে কিন্তু দেখবেন হিউজ পরিমাণ ইনভার্টারের কালেকশন, আর সম্পূর্ণ কিন্তু আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ, আয়েশা ইলেকট্রিক কিন্তু একজন পুরাতন ব্যবসায়ী এবং হোলসেলার, সেক্ষেত্রে রেটটা কিন্তু অবশ্যই সাশ্রয়ী মূল্যে পাবেন ইনশাল্লাহ। এরপরে আপনাকে দেখাই 2000 ওয়াট একটা জংফা ইনভার্টার ডিজিটাল, এটা কিন্তু 4 in 1 digital. এখানে সোলারের লাইন দিতে পারবেন, এখান থেকে দুইটা ঘাট আছে, এখানে সব কিছু দেখতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন। হ্যাঁ, এরপরে 2000 অ্যানালগ, 2000 ওয়াট অ্যানালগ যে জংফা ইনভার্টার, এটাও কিন্তু আমরা পাইকারি 3800 টাকা করে সেল করে থাকি। যারা কোয়ান্টিটি বেশি নেবে আরও কম রাখতে পারবো। এরপরে 2000 ওয়াট হাই ক্লাস একটা ইনভার্টার, এটা হাই ক্লাস আমরা বলি, এটার দাম রাখতে পারবো 3800 টাকা। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আমি যে ইনভার্টারগুলো দেখাচ্ছি কোনোটাই কিন্তু কপি প্রোডাক্ট না, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট। আপনি মার্কেটে এসে যাচাই করে নেবেন, চেক করে নেবেন প্রোডাক্ট কার্ডটা অথেন্টিক এবং অরিজিনাল। ইনশাল্লাহ রেট সবার থেকে কমেই দেওয়ার চেষ্টা করব। এরপরে 3000 ওয়াট 4 in 1 digital, এটা কিন্তু 20 এম্পিয়ার। হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ার চার্জার আছে, 3000 ওয়াট ডিজিটাল ইনভার্টার, এখানে কিন্তু সব কিছু আছে 4 in 1। এখানে কিন্তু চমৎকারভাবে সোলারের কানেকশন দিতে পারবেন, ব্যাটারি কানেকশন দিতে পারবেন। আপনার একটা 4-5টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, একটা কম্পিউটার চালানোর জন্য কিন্তু এটা পারফেক্ট জিনিস। এরপরে আপনাদেরকে আরেকটা দেখাই আমি, এইরকম কিন্তু আমাদের কাছে অনেক ইনভার্টার আছে। হ্যাঁ, এটা কিন্তু সাকর দেখতে পাচ্ছেন, 5.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার, এটা 6.2 H এর একটা ইনভার্টার, এটা হচ্ছে সাকর 1.2 kVA inverter, এটা G 1.5 inverter, এটা 1 কিলো ইনভার্টার, এটা H এর 3.5 ইনভার্টার, সরি 1.5 ইনভার্টার। এরকম কিন্তু সব ধরনের ইনভার্টার কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি। আর একটা চমৎকার প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা গাড়ির কার ইনভার্টার, অর্থাৎ 12 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত এটা লোড দিতে পারবেন। 12 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, 24 ভোল্টের ব্যাটারিও ইউজ করতে পারবেন। এটার মাধ্যমে কিন্তু আপনার 2000 ওয়াটে ফুল 1400 ওয়াট লোড দেওয়া যায়। তো এটা কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারবেন এবং খুচরা পর্যায়ে দোকানে এসেও নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আয়েশা ইলেকট্রিকের সরাসরি এসেও নিতে পারেন। আমাদের দোকানের সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। এছাড়া কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা মালামালগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সব মাল একসাথে পাইকারি দামে আমাদের থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখেন, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।